প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি সাতবার পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে বৃষ্টির মতো রহমত আসবে, বরকত আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যদি নবীজির শিখানো এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যত ধরনের বিপদ আপদ আছে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াগুলো সহজ দোয়া, আমি ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন এবং আমলগুলো আমি যে নিয়মে যেভাবে করব আমার সঙ্গে করে নিবেন। এই আমলগুলো এবং দোয়াগুলো যদি পড়তে পারেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য এই আমলগুলো করবেন এবং এই আমলগুলো করলে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং আপনাদের নিয়ামত বৃদ্ধি করে দিবে, রিজিক বাড়িয়ে দিবে এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করতে পারেন। এই যে গত শনিবার ছিল, গত শনিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই শনিবারে আজকে তারা দুনিয়াতে নাই, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই শনিবার কার জীবনের শেষ শনিবার হয়ে যায় বলা যায় না। আজকে কার আজরাইল হাজির হয়ে যায়, আজকে যে কার এই শনিবার শেষ হয়ে যায়। কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার লাশটা বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল বেলা বাড়ি থেকে বের হয়, এশারের সময় তার মরা লাশটা বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায়, ঘুমানোর পরে এই ঘুমটা জীবনের শেষ ঘুম হয়ে যায়, ঘুমের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ঘুমের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, আপনার আমার যে কোনো সময় আজরাইল হাজির হয়ে যাইতে পারে। আজরাইল হাজির হয়ে গেলেই আমাদের রুটা কবজ করে ফেলবে। রুটা কবজ করার সঙ্গে সঙ্গে আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আমরা মারা যাই, আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্ব উলত পর হয়ে যাবে, আমাদের সব কিছু পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য আজকে যদি আজরাইল হাজির হয়ে যায়, এই শনিবার কার জীবনের শেষ শনিবার বলা তো যায় না। আজরাইল হাজির হলে রূহ কবজ করলে মরা লাশ হয়ে গেলে দেখবেন কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া কবরে রেখে আসবে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রেখে আসবে। যখন কবরের মধ্যে রাখা হবে, দেখবেন আপনজনেরা কেউ কবরে থাকবে না, দুনিয়ার টাকা পয়সা কবরে যাবে না, আপনজনেরা কেউ কবরে থাকবে না, মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে। ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা নিয়ে যাওয়া হয় তাহলে খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাওয়া হয় খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। এই জন্য সাবধান, আজকে এই আমলগুলো করেন, আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই আমলগুলো, যে আমলগুলোর কথা বলবো আপনারা করবেন, দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই আমলগুলো আপনারা কিভাবে করবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা এই আমল করার আগে সর্বপ্রথম বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। এই আমল করার জন্য উজু করবেন, এটা হলো সর্বপ্রথম কাজ। উজু করলে উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, হে আবু হুরাইরা, তুমি যখন কোনো ভালো কাজ করো বিসমিল্লাহ বলবা, কারণ ভালো কাজে যখন বিসমিল্লাহ পড়বা তখন ওই ভালো কাজ যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন। আপনি প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করবেন, বিসমিল্লাহ বলে ঘুমাইবেন। আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেছেন, আপনি 10 ঘন্টা গাড়িতে ছিলেন, এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেছে এবং এই 10 ঘন্টা আপনার ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। এমনি ভাবে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাতটি একবার আপনারা আমার সঙ্গে পড়ে নেন।
যারা পারেন না মুখস্থ করার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন এবং একবার আমির সাথে কালিমায়ে শাহাদাত পড়েন। উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের 8টা দরজা খুলে যাবে। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা, এ বান্দি, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই কালিমায়ে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়বেন উজুর শেষে, তাহলে জান্নাতের 8টা দরজা খুলে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো উজু করা উত্তম। উজু ছাড়াও আমল করা যাবে, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যে আপনারা প্রথম যে কাজটি করবেন এটি হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহর শিখানো শক্তিশালী ক্ষমার দোয়া, যেই দোয়া আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি গন্দম খাওয়ার পরে ওনাকে জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে শত শত বছর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়া পড়ে যখন ক্ষমা চেয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে ক্ষমা চায়, আমি গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল আল্লাহর শিখানো এই দোয়াটি আপনি তিনবার আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়াটি অনেক পাওয়ারফুল, আল্লাহ নিজে কোরআনে এই দোয়াটি শিক্ষা দিয়েছে। এমনি ভাবে তিন নাম্বার কাজ হলো আপনারা শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি তিনবার একবার আমার সঙ্গে পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন।
নিয়ামত বৃদ্ধি করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। মসজিদে নববীতে বসে বসে কান্না করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন অসময়ে মসজিদে, কেন তুমি বসে বসে কান্না করতেছো, কেন তোমাকে তো পেরেশান দেখাইতেছে? আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি অনেক অভাবের মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি। ও নবী, আমি বুঝে পাইতেছি না কিভাবে ঋণগুলো পরিশোধ করব। আমার ঘরে তেমন কোনো কিছুই নাই, খাবার দাবার নাই, বড় অভাবের মধ্যে আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি। ও নবী, কোনো কিলকিলারা পাইতেছি না, এই জন্য অসময়ে মসজিদে বসে বসে কান্না করতেছি। এবার আমার নবী ডাকদা বলেন, এ আমার সাহাবী আবু উমামা, এ আমার সাহাবী আবু উমামা, শোনো শোনো, তোমার চিন্তার কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি এমন একটা দোয়া শিখাইয়া দিব, তুমি ওই দোয়াটা পড়বা, ওই দোয়াটা আমল করবা, আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, তোমার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ বৃষ্টির মতো তোমাকে রিজিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা 3 নাম্বার কাজ হলো এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী এই দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনাকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ নিজে আপনাকে জাদু টোনা সব কিছু থেকে হেফাজত করবে। এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো 4 নাম্বার কাজ। 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 7 বার পড়বেন। এই আমলগুলো যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ আপনাদের সকল গুনাহ মাফ করে দিয়ে, রিজিকের অভাব অনটন পেরেশানি দূর করে দিয়ে, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করে দিবেন।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল শুরু করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলবো ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে ওই দোয়া কবুল হবে তো পরের কথা, আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইবেই বা কিভাবে? কারণ ওই দোয়া দুরূদ না পড়ার কারণে আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে বলে, হুজুর দোয়া করি আমল করি কোনো কিছুই কবুল হয় না। কবুল না হওয়ার অন্যতম কারণ হলো, অনেক কারণ আছে, এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যখন নবীর উপর কেউ দুরূদ পড়ে, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি সাতবার দুরূদ পাঠ, আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়ে যায়, নবীজি শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব, সর্বপ্রথম কাজ হলো এই দুরূদটি আপনারা আমার সঙ্গে সাতবার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ, এই দুরূদটি সাতবার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 23 নাম্বার আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। আল্লাহর শিখানো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর কান্না করেছিলেন, এই দোয়া করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন আমাদের পিতা আদমকে। এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে বলতে হবে।
প্রথম কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। এরপর তৃতীয় নাম্বার কথা হলো, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে পাঁচবার পড়বেন। পাঁচবার পড়ার পরেই ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী আল্লাহর শিখানো দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এখন আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পাঁচবার পড়বেন। এখন দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তিনবার আপনারা পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনবার এই দোয়াটি পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা ধনী হওয়ার জন্য, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তৃতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটি একবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো আপনারা এই দোয়াটি তিনবার পড়বেন, সকল বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আপনি দিনে পড়লে ওই দিন যা কিছু হোক না কেন আল্লাহ আপনাকে হেফাজত করবে। রাতে পড়লে রাতে সব বিপদ থেকে আপনি হেফাজত থাকবেন। যখন এই বয়ানটা শুনবেন তখনই পড়বেন। এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এখন আপনারা পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি পড়ব এই দ্রুতটি আমার সঙ্গে সাতবার পড়বেন। আপনারা দ্রুতটি আমার সঙ্গে সাতবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে।